মানবতার ফেরিওয়ালা খ্যাত জনাব মোহাম্মদ আয়নাল হোসেন, যিনি নিজ উদ্যোগে গড়ে তুলেছেন নামাজ ঘর সমাজ কল্যাণ সংস্থা নামক একটি মহৎ উদ্যোগ, যার মাধ্যমে তিনি অসহায় বৃদ্ধ মহিলা মা বোনদের সাহায্য সহযোগিতা করে থাকেন। বাতিঘর জেনারেটর নামক একটি বৃহৎ ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে তার। তিনি বলেন, আমি আমার গ্রামের আর্থসামাজিক উন্নয়ন, অসহায় মানুষের দুর্ভোগ দুর্দশা ইত্যাদি দেখভাল করি এই প্রতিষ্ঠানের আয়কৃত অর্থ হতে। যেহেতু তিনি বিএনপির লোগো ব্যবহার করে মানব কল্যাণ কাজগুলো করেন, তাকে এ ব্যাপারে প্রশ্ন করলে তিনি আমাদেরকে জানান, তিনি শহীদ জিয়ার আদর্শকে ধারণ করেন এবং বেগম খালেদা জিয়াকে ভালোবেসে এই সকল কার্যক্রমগুলো করেন। স্থানীয় ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, যদি আগানগর ইউনিয়নবাসী তাকে ভালোবাসা দেয় তাহলে তার চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করার ইচ্ছে আছে।
আমরা তো দেখে আসছি আপনি নামাজ ঘর সমাজ কল্যাণ সংস্থা থেকে বিভিন্ন আর্থিক সহায়তা করেন, বিভিন্ন সামাজিক কার্যক্রম পরিচালনা করেন। তো এটা কি আপনি রাজনৈতিক স্বার্থে করেন না আপনার ব্যক্তি স্বার্থে করেন?
আমি ধন্যবাদ আপনার এই প্রশ্নটা করার জন্য। আসলেও আমি রাজনীতি করি না। আপনারা হয়তো মনে করতে পারছেন যে আমি বিএনপির লোগো লাগায় বাজারটা দিই, এই কারণে হয়তো আপনারা ভাবছেন যে আমি রাজনীতির স্বার্থে, কিন্তু রাজনীতির স্বার্থে না। আমি আমার আগানগর ইউনিয়নের গ্রামবাসী অনেক অসহায় মা বোনেরা আছেন এবং বৃদ্ধা মহিলারা আছেন এবং অনেক অসহায় মা বোনেরা আছেন, তাদের খেতে কষ্ট হয়, ডাক্তার দেখাতে কষ্ট হয়। এই কারণে আমি তাদের কিছু সেবা করি। আমি আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠানের নাম হইলে বাতিঘর জেনারেটর। এই বাতিঘর জেনারেটর থেকে আমি যা পয়সা কামাই, সেভেন্টি ফাইভ পার্সেন্ট পয়সা আমি আমার গ্রামের অসহায় মা বোনগো এখান থেকে আমি তাদের এই খাবারটা দিই।
আপনার গ্রামের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচন হিসেবে আপনার কোনো ইচ্ছে আছে নাকি?
না, আসলেও আমি যে সেবাটা করি, এই সেবাটা করি আমার গ্রামের মানুষকে আখেরাতের জন্য।
জি।
আর আমাদের গ্রামের মানুষ আমাকে অনেকজন বলতাছে যে আয়নাল ভাই, আমরা বিগত আমলে অনেক চেয়ারম্যান দেখেছি যে ধান চুরি করে, গম চুরি করে বা অনেক কিছু করে, পেপার খুললে আমরা দেখেছি বা টিভি খুললে আমরা এই খবরটাই সবার আগে পাই। কিন্তু আপনি যদি আমাদের গ্রামের চেয়ারম্যানই হন বা চেয়ারম্যানই করেন, আমাদের যে সরকার যত ত্রাণগুলি দেয়, আশা করি এই ত্রাণগুলি আমরা সঠিকভাবে পাবো আপনার হাত দিয়ে। যেহেতু আপনি নিজেও দেন এবং আপনি অসহায় গরিব মানুষের ধান গম খাবেন না এবং এলাকার মানুষকে আপনি সেবা যত্ন করবেন, এই কারণে আপনি যদি খাড়ান আমাদের জন্য ভালো হবে। কিন্তু এই কারণে আমি চিন্তা করি, আমাদের গ্রামের স্বার্থের চিন্তা করে গ্রামের মানুষের উপকার চিন্তা করে যে আমার গ্রামবাসী যদি উপকার হয়, গ্রামের যদি ভালো হয়, এই চিন্তা করে কইরেই আমি আমার গ্রামবাসীর কথা আমি আশা করি চেষ্টা করব রাখবার জন্য।
বিগত দিনে আপনার যে নিজ অর্থায়নে বাজার বা আর্থিক সহযোগিতাগুলি করতেছেন, কিন্তু এখানে যে আর্থিক সহযোগিতা করতেছেন বা বাজার ঘাট দিতেছেন, প্রত্যেকটা মানে এই মানব সেবার কাজে যখন আপনি দেন, মানে বাজার ঘাট যাই দেন, কিন্তু তখন আসলে বিএনপির লোগোটা কেন থাকে?
ধন্যবাদ আপনাকে এই কথা প্রশ্নটা উত্তর করে। এই প্রশ্নটা আমাকে অনেক লোকই বলে। আসলে বিএনপি একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই বাজারটা বিএনপির লোগো যে আমি লাগাই দিই, এটা প্রথম না। এটা আমি যখন নাকি আওয়ামী লীগ ক্ষমতাও ছিল, পাঁচ তারিখের আগেও আমি বিএনপির লোগো লাগাই বাজারটা দিয়েছি। আমার নিজের অর্থায়নে আমি বাজারটা দিই। কিন্তু আসলেও আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি একটা বাংলাদেশের ভিতরে বড় দল, এই দলকে আমি পছন্দ করি বলেই আমি যত বাজার সদাই দিই আমি বিএনপির লোগো লাগায়া, এবং আমার বেগম খালেদা জিয়াকে আমি পছন্দ করি, যেহেতু দেশনেত্রী খালেদা জিয়া আপোষহীন ব্যক্তি, এই কারণে আমি তাকে তার নামে এই বাজারটি আমি বেশিরভাগ দিই। আর আপনারা বললেন রাজনীতি, আসলে রাজনীতি আমার কোনো শখ নাই, ইচ্ছা নাই, কারণ আমি আমার গ্রামের মাসিদের বাজার সদাই দিই আমার নিজের অর্থায়নে, কিন্তু আমি বিএনপির লোগোটা লাগাই দিই যে বিএনপির প্রচার প্রচারণা একটু হয়, এই কারণে আমি বিএনপিকে ভালোবাসি বলেই বিএনপির এই প্রচারণা আমি করি। আমি আপনাদের এই কথা বললাম, আমি আমার বক্তব্য এই কাবারে রাখলাম। সবাইকে আশা করি আমার জন্য দোয়া করবেন। আমি আমার আগানগর ইউনিয়নবাসীদের যদি সেবা করতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।